আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্র, ইসরাইল ও ইউরোপ ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করেছেন। ইসরাইল, যুক্তরাষ্ট্র, ইউরোপ মিলে ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চালাচ্ছে বলে অভিযোগ করছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার আঠাইশে ডিসেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে শিগগিরই ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
אחת מאוגדות המח"ל.
এরই মধ্যে শনিবার সাতাইশে ডিসেম্বর ইরানের প্রেসিডেন্ট যুদ্ধ নিয়ে এই মন্তব্য করলেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান বলেন, আমার মতে আমরা এখন আমেরিকা, ইসরাইল ও ইউরোপের সঙ্গে পূর্ণ মাত্রায় যুদ্ধে আছি। তারা চায় না আমাদের দেশ নিজের পায়ে দাঁড়াবে। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আবার হামলা হলে আগের চেয়ে বেশি শক্ত জবাব দেবে তেহরান। পেজেশকিয়ান বলেন, আমাদের প্রিয় সামরিক বাহিনী শক্তভাবে তাদের দায়িত্ব পালন করছে। সব সংকট থাকা সত্ত্বেও এখন তাদের সরঞ্জাম এবং জনবলের দুই দিক থেকেই বেশি শক্তি আছে। তারা ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র যদি আবার হামলা চালায়, আগের চেয়ে শক্তিশালী জবাব দেবে। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, এই সংঘাত আশির দশকের ইরান ইরাক যুদ্ধের চেয়েও ভয়াবহ হবে। দাবি করেন, পশ্চিমা শক্তি ইসরায়েলের বিরুদ্ধে লড়াই শুধু সামরিক নয়, বরং নিষেধাজ্ঞা, কূটনৈতিক এবং নিরাপত্তার সমন্বিত যুদ্ধ মোকাবিলা করতে হচ্ছে। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির যুব সমাজকে প্রতিরোধের শক্তি হিসাবে তুলে ধরেছেন। তার দাবি, মার্কিন ইসরায়েলি চাপ মোকাবেলায় তরুণদের সাহস ও আত্মত্যাগেই তেহরানকে টিকিয়ে রেখেছে।
খামেনির ভাষায়, লড়াইটা শুধু পারমাণবিক ইস্যু নয়, এটা বৈশ্বিক আধিপত্যের বিরুদ্ধে অবস্থান। এদিকে তেহরান ওয়াশিংটনকে সরাসরি সংলাপে ফেরাতে চেষ্টা করছে ইরাক। দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি জানিয়েছেন, দুই পক্ষের মধ্যে বিশ্বাসের ঘাটতিই আলোচনার পথে বড় বাধা হিসাবে দাঁড়িয়েছেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। শেষ করছি এখানেই। শেষ করছি আমি নিশাত জাহান, Ekhoni Somoy TV. আল্লাহ হাফেজ।